রাত বাজে এখন 10টা। সিফাতের আব্বু বাজার থেকে মাছ নিয়ে আসছে আর আমি সেইগুলাই গুছাইতেছিলাম। আমরা যেখানে থাকি সেখানে আজকে হাটের দিন, আজকে মঙ্গলবার। আর মঙ্গলবার হলেই অনেক রাত্র করে বাজার আসে আমাদের ঘরে। আপনারা অনেকেই জানেন, আমি আরো ভিডিওতে বলছি, রাত্রে বাজার করার একটাই কারণ, সেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন যে সিফাতের আব্বু চাকরি করে আর ও হচ্ছে অফিস থেকে এসে তারপর বাজার করে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ভিডিওতে। আজকে আমিও অনেক ক্লান্ত ছিলাম, যে কারণে আমারও কাজ করতে ভালো লাগতেছিল না। মাছ টাছ গুছিয়ে তারপর আমি আসলাম রান্না করার জন্য। বড় মাছ বোনা করব আর চিংড়ি মাছ বোনা করব। চিংড়ি মাছটা আমি খুব সিম্পলভাবে বোনা করি, খেতেও অনেক মজা লাগে। যেহেতু আমি কোনো রেসিপি শেয়ার করছি না, তাই এমনি দেখাইলাম। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমাকে সবাই সাপোর্ট করবেন প্লিজ, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। আপনারা অনেকেই জানেন আমিও চাকরি করি, বাসায় বসে থাকি না, যে কারণে আমার ভিডিওগুলো ছাড়তে অনেক রাত্র হয়ে যায়। অনেকেই ভাবতে পারেন যে আমি শুধু ভিডিওই বানাই না, একটা সংসার সামলাই, পোলাপান সামলাই আর চাকরিও করি। আর যেমন পারি আপনাদের জন্য ভিডিও বানানোর চেষ্টা করি। তো আমি বলবো প্লিজ আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলা দেখবেন প্লিজ। আপনাদের সাপোর্ট ছাড়া কোনো কিছু সম্ভব না, আপনাদের ভালোবাসায় যাওয়া যাবে অনেক দূর। আর এই যে দেখেন আমার চিংড়ি মাছ বোনা হয়ে গেছে। আমি এখানে শুধু লবণ, হলুদ আর সামান্য কাঁচা মরিচ দিই, আর আলু থাকলে আলু দেই, বা এখন টমেটো আছে টমেটো দিচ্ছি, আর ধনে পাতা দিব। এই চিংড়ি মাছ বোনাটা কে দেখবেন অনেক মজা লাগে।
তো তাড়াহুড়া
করে আমি যাই পারছি রান্না করে নিয়েছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি এক একটা ভিডিও এডিট করি প্রায় রাতের 12টা 1টা বাজে, তখন ভিডিওতে ভয়েসও দেই তখন, যে কারণে ভয়েসটা সেরকম একটা সুন্দর শোনা যায় না, ক্লিয়ার শোনা যায় না।
আর না।
ফাইনালি আমার রান্না বান্না শেষের দিকে, এখন শুধু ওই মাছটা বোনা করব, তাহলেই শেষ। আর সিফাতের আব্বু আমাকে অনেক কাজে হেল্প করে, ও যদি আমাকে সহযোগিতা না করতো তাহলে পাগল হয়ে যাইতাম। আর এই যে দেখেন কত কুয়াশা পড়ে সকালবেলা।
সবাই ভালো।
থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।